জয় জগন্নাথ। হিন্দু ধর্মের অন্যতম আরাধ্য দেবতা হলেন জগন্নাথ। তার দর্শন লাভের জন্য প্রতিদিন লক্ষ লক্ষ দর্শনার্থী ভিড় করেন পুরী মন্দিরে। জগন্নাথের দর্শন লাভ করেননি এমন বাঙালি বোধহয় খুঁজে পাওয়া দুষ্কর। কিন্তু তার রক্তমাংসের স্ত্রী শশীমণিকে খুব কম লোকই চেনেন। যদিও জীবনের বেশিরভাগ সময়টাই তিনি কাটিয়েছেন এই পুরী মন্দিরে। কিন্তু কে এই শশীমণি? তার জন্ম উড়িষ্যার পঞ্চচৌর গ্রামে। মাত্র সাত বছর বয়সে পুরী জগন্নাথ মন্দিরে দেবদাসী হিসেবে জীবন শুরু করেছিলেন তিনি। জগন্নাথের সঙ্গেই বাঁধা পড়েছিল তার জীবন। জগন্নাথকেই স্বামী জ্ঞানে পুজো করতেন। রাতে নাচ দেখিয়ে জগন্নাথের মনোরঞ্জন করতেন। তার ঘুঙুরের আওয়াজে মুখরিত হতো মন্দির প্রাঙ্গণ। কিন্তু একদিন হঠাৎ তাতে যবনিকাপাত ঘটল। সেদিন পুরী মন্দিরের সামনে দিয়ে হেঁটে বাজারে যাচ্ছিলেন শশীমণি। সে সময় ষাঁড়ের গুঁতো খেয়ে রাস্তায় ছিটকে পড়ে যান। তাতে তার পায়ের হাড় ভেঙে যায়। সেই থেকে তার নাচ চিরতরে বন্ধ হয়ে যায়। ওই দুর্ঘটনার পর দীর্ঘদিন পঙ্গু হয়ে বাড়িতেই পড়েছিলেন। বিশেষ চলাফেরা করতে পারতেন না। টাকার অভাবে ভালো চিকিৎসাও করতে পারেননি। দু হাজার পনেরো সালের বিশে মে নবকলেবরের ঠিক আগে নিজের বাড়িতেই বিরানব্বই বছর বয়সেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই সঙ্গে একটা ইতিহাসেরও পরিসমাপ্তি ঘটে। এই ধরনের গল্প আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। জয় জগন্নাথ।